দিয়া এখানে আয় তো। বাবা, এটা নোনতা নোনতা স্বাদ। Sodium chloride, sodium hydroxide. হ্যাচো, হ্যাঁ হ্যাচো, হ্যাচো। আকাশ এত মেঘলা, যেও না তো একলা। ওমা, ওই গানটা শুনেছিলাম না?
কোনটা চোখের ভিতরে ঢুকছে, কোনটা চোখের ভিতরে ঢুকছে নিচে নামিয়ে নাও।
হ্যাঁ, এক রাজার বাড়ি রাত দুপুরে ডাকাত। তুই কি বেরিয়েছিস? বলছি তুই বেরিয়েছিস? আচ্ছা ঠিক আছে। এই বেশি দেরি করিস না, আবার মেয়েকে নিয়ে ডাক্তারখানায় যাবো সাড়ে এগারোটায়। হ্যাঁ তো ডান পাতা দিয়ে দাও, ডান পাতা দিয়ে দাও, টাটা
একাডেমিয়ার তিন নম্বর সেন্টার থেকে ক্লাস করে যখন সাড়ে দশটা বাড়ি ফিরলাম তখন ওর মা বললো একটু অস্বস্তি ওর হচ্ছে, তো আমি নিজে চলে এসেছি, এই এভাবে নেবুলাইজড করছি।
ও আমি একটু নেবো মা, আমি একটু নেবো।
আর তার মধ্যেও দেখুন ও কেমন সুন্দরভাবে এই যে মজা করছে, যে পাপার পিঠে উঠে আর কি, আর ওই ওষুধের খামগুলো নিয়ে বারবার পিঠে মারছে, আর সেইগুলো ওর মা ক্যাপচার করেছে। দেখুন কি সুন্দর সুন্দর। তো বদমাশি চলছে, যখন একটু শরীর ভালো থাকে তখন এই বদমাশিগুলো চলে, আর যখন একটু ক্লান্তি আসে তখন আবার ঝিমিয়ে পড়ে আর কি। তো এইভাবেই চলছে অথইয়ের সাথে। তো সাথে থাকুন আপনারা, দেখতে থাকুন।
এই
এখন সর্দি
নেবুলাইজেশনের এই মাস্কটা সোজা করে নিলে ব্যাপারটা হয় যে তাড়াতাড়ি যায়, আর একটু শুয়ে নিলে দেরি হয়।
কি বলছে মা? দেরি হয়। চলো আমরা একটু বেরু করে আসি।
কত দূর যাবে, হবে না বেশি।
এরম করে করে বেরু করে আসি,
হ্যাঁ,
এরম করে করে বেরু করে আসি, এরম করে করে বেরু করে আসি, একটু বেরু করে আসি।
পিঠটা ফাঁকা হয়ে গেছে কি করে?
হ্যাঁ,
পিঠের বোতামগুলো খুলে গেছে।
এরম করে করে বেরু করে আসি।